ভাই বলছিল গরুটা তিরানব্বই, কথা বলছেন?
আচ্ছা,
আমি এক লক্ষ পঁচানব্বই বলে দিয়েছিল, অন আবার ভাই নব্বই। তাই আমি বলছি ভাই গরুটা ভালো, টেয়ার টেয়ার হিসাবে গরুটা ভালো, গরুটার নাম্বারই গরু আছে, আপনি গরুটা খারাপ হয়ে যাবেন ফিরে যান গরুটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী চন্ডিমুড়া গরু বাজারে। আজ চব্বিশেই নভেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে দেশি সিন্ধি শাহিওয়াল ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে, শীতে গাভীর দাম কেমন সেটাই তুলে ধরার চেষ্টা করবো আজকের এই প্রতিবেদনে। যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা ইউটিউব থেকে যুক্ত হচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এদিকে একটা ফ্রিজিয়ান গাভী দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা গাভী।
তোর গোস্ত বেড়া তুই হালা তুই হালা ভাই।
ভাই না ভাই ধৈর্য, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
গাভী আপনার?
জি।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা ফিরে যায় না, মেয়ে মেয়ে দামি বাচ্চা।
ষাঁড় বাচ্চা না দামরি? দামরি বাচ্চা। বাড়ি কোথা আপনার?
আমার বাড়ি শরীয়তপুর, শরীয়তপুর সখীপুর, সখীপুর।
শরীয়তপুর ওই পারে, সখীপুর নদীর ওই পারে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো আপনি মনে হয় প্রতি সপ্তাহে ওই যে আপনার সফরমালি হাটে আসেন বারো মাস।
বারো মাস
গাভীটা দাঁতছে কয়টা?
চারটা
চার দাঁত। দুধ আছে কেমন?
এই তিন কেজি ভাই।
তিন কেজি। তিন কেজি।
মিশা কথা তো কইলাম না, না মিশা কথা কইলাম না।
মিথ্যা কথা বলে লাভ নাই। চাইছেন কত?
দাম চাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ। বাইরে তো মনে হয় দেখছিলেন গাভীটা, কত বলছিলেন?
হ্যাঁ দেখছি, এমনি আর নব্বই কই দেয় আরে।
নব্বই।
হ্যাঁ
আপনি কত বলছেন?
হ্যাঁ নব্বই বলছে, আবার তিরানব্বই আই বলছে।
আমিও নানানটাই টার্গেট এখন এখন ওই দুধের বেলা যাই মনে সন্দেহ আরে বাজারে গরু তো নিশ্চয়তা না ভাই।
দুধ আরো বেশি লাগে।
আচ্ছা, সন্দেহ হচ্ছে। আর আপনি বলছেন বেশি হবে।
ছিয়াশি কেজি।
ভাই বাজার তো গত বাজার একটা নিচে মিশনের জন্য চার কেজি বলছিল, বাইক নিচে আর দুই কেজি হয়েছে,
আচ্ছা, চার কেজি বলে নিছেন, দুই কেজি হয়েছে।
দুই কেজি হয়েছে। হ্যাঁ
দুধ হচ্ছে রিজিক, আর হচ্ছে দুধটা আপনারা আইডিয়া করে নেবেন।
হ্যাঁ
ব্যাপারে কি বললো না বললো ওটা দেখার দরকার নাই, বা ওনার সামনে কথাটা বলছি আমি।
ঠিক আছে ভাই।
আপনার ধারণা যদি হয় এটা দুই কেজি দুই কেজি হিসাবে দাম দিবেন, ঠিক আছে, বাড়তির দিকে যাবেন না
এখন বাজার তো মানুষ মিথ্যা কথা বলে বেশি ভাই, এখন বাজারে বলে পাঁচ কেজি ছয় কেজি, বাইক নিলে আবার দুই কেজি আড়াই কেজি।
ভাই, ঠিক আছে? হ্যাঁ, এটা আপনার কথা যুক্তি আছে। যাদের আইডিয়া আছে তারা আইডিয়া মতো দাম দিলে হবে।
এই যে আমাদের ভিডিও গুলো দেখি, আমাদের মাঝে মাঝে বলেন ভাই গরু এটাকে এত দুধ দিব, দেশি গরু একটা দিন বলে লোকটা দিন বলে পাঁচ কেজি দিব চার কেজি দিব।
আমি ভাই কাউকে ছাড়ি না ভাই।
সারা না আমি তো দেখছি, আমি আমাদের ভিডিও তো দেখি, কিন্তু এখন মনে করেন গরু ভাই তিনি দেশি গরু দুই কেজি না দেড় কেজি না আড়াই কেজি দুধ এর মধ্যে দেয় না।
জি আমরা জানি ভাই, আমি কিন্তু গরু পালন করি, ঠিক আছে।
হ্যাঁ ভালো না, আমি দেখ জানি
কারণ হচ্ছে একটা গাভী দুধ দেখলে, গাভী দেখলে চেহারা দেখলে বোঝা যায় তার দুধের অবস্থা কি হবে, ঠিক আছে।
কি হবে। হ্যাঁ
তার উপর আমরা ডিপেন্ড করে কথাগুলো বলি। ভাই বেচা কথা বলে দিচ্ছেন।
ভাই ভাই বলছিল গরুটা তিরানব্বই, কথা বলছেন?
আচ্ছা
আমি এক লক্ষ পঁচানব্বই বলে দিয়েছিল, অন আবার ভাই নব্বই। তাই আমি বলছি ভাই গরুটা ভালো, টেয়ার টেয়ার হিসাবে গরুটা ভালো, গরুটার নাম্বারই গরু আছে, আপনি গরুটা খারাপ হয়ে যাবেন ফিরে যান গরুটা। মানে ভাই একবার কয় নেমু, একবার কয় নেমু না।
আচ্ছা, আপনি যে চিন্তা করতেছেন আগে একটু নিজে চিন্তা করে তারপর দামটা বলেন।
চিন্তা করতে এখন গত বাজার একটা নি ভাই ধরা খাইছি, ওই জন্য ভাবতে চিন্তা করতেছি ভাই, বুঝছেন?
আমি ঠক দেন না ভাই, যদি নেন আমি গরু দিয়ে ফেলামু, আমি গরু দিয়ে যাবো কনে।
এখন ওই জন্য চিন্তাটা করতেছি।
বাটকে ঠিক আছে, এগুলা
হ্যাঁ সব
হ্যাঁ পাট ঠিক আছে।
সবগুলো ঠিক আছে।
বাইরে টানটা দেয় তো,
দুধ কেরম দিব ভাই?
দুধ তো ভাই বলছে তিন কেজি, এখন আমি তো সামনে বললে বাইরে তো মনটা খারাপ হয়ে যাবে।
না
বলো স্যার, নিরপেক্ষ বলেন।
আপনি তো চালানে গরু কেনেন তাই না?
না না, আমার সব আমরা গ্রামে কিনি, আমরা কোনো
গ্রামে কেনেন। তিন কেজি কিন্তু বেশি বলেন নাই, কিন্তু হচ্ছে দুই কেজি দুধ পাইলে আমার মনে হয় মানে ওকে।
ভাই খাও না কেন সব আমার এটা চার কেজি হতে পারে।
কথা ঠিক আছে, গরুর জাত ভালো আছে, ফ্রিজিয়ান ক্রস, কিন্তু পুরোপুরি ফ্রিজিয়ানও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
জি জি, দুধের মারি ভালো আছে।
আলাই আলাই আলাই
থাক, নষ্ট করো না ভাই, দুধ নষ্ট করো না।
এই দুধ এখন খারাপ মেয়ে দেন তো।
জি জি, আপনি যদি নেন দুই কেজি আড়াই কেজি হিসেব করে নিতে পারেন, কারণ গরু খাওয়াইলে দুধ হবে, বাচ্চাটা ভালো আছে। ঠিক আছে ভাই? জি জি, আচ্ছা ধন্যবাদ ভাই। আমরা কিছু গরুর দাম জানাই, অনেকক্ষণ ধরে একটা গরু নিয়েই বক বক করতেছি, আমার দর্শকরা বিরক্ত বোধ করবে।
হ্যাঁ ঠিক আছে, বিরক্ত বোধ করবো, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ ভাই। এদিকে আমাদের ইসমাইল ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
আসসালাম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখছি বাচ্চা, দেখছি এটা আহ ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। গাভী এটা দাঁত কটা ভাই?
জি।
গাভী কটা আনছেন?
গাভী আনছি পাঁচটা, দুইটা বিক্রি হয়েছে, তিনটা রয়েছে।
বেচা হয়েছে? তিনটা রয়েছে। এই গাভীটা কাস্টমার কম।
একটু গ্রাহক কম বাজারে।
দাঁত কটা গাভীটা?
গাভীটা চারটা,
চার দাঁত। দুধ কেমন আছে ইসমাইল ভাই?
তাতে ছয় লিটার।
ছয়। একটা নে, বাচ্চা বড় হয়ে গেছে, একটা না ছয়।
বাচ্চা বড় হয়ে গেছে।
গাভীর তো ফ্রেম বড় আছে। চাওয়া দাম কত?
চাওয়া দাম একশো আশি,
এক লাখ আশি হাজার। কত বলছে?
পঁয়ত্রিশ চল্লিশ বলতেছে,
বলতেছে। বেচা কত বলছিলেন?
বেচা উপরে আছে।
আরো উপরে, আরো উপরে
বড় ভাইও চল্লিশ বলতেছে।
চল্লিশ। কানাকানি করে লাভ নেই, কত হলে নেবেন সেটা বলেন।
আমি চল্লিশ বলছি আমি।
চল্লিশ। ইসমাইল ভাই দেওয়া যাবে? দেওয়া যাবে না?
না
দেওয়া যাবে না। এক লাখ চল্লিশ।
না ভাই, টাকা দি সমস্যা নাই, এমনি কথা বলেন, কথা হইলে গরু নিয়ে যান, টাকা সমস্যা নাই।
কথা হইলে ওনারাই দুই ভাই দামাদামি করতে পারবে।
দেখছি ভাই, টাকা সমস্যা নাই, কথা বলেন, মুখে কথা বলেন, দিয়ে দিব। কত এই দামে হইতো না ভাই,
ভিডিও পান না? মোবাইল কই আপনার? মোবাইল দেন। আচ্ছা আসতেছি, লকটা খুলে দেন। আমরা দেখে দেখে ইসমাইল ভাই
হইতো না ভাই,
টাকা নিচ্ছে।
চল্লিশ।
চল্লিশ হবে না, সময় লাগবে।
না ভাই, গরু নিলে একদম ষাট হবো, একদম ষাট হাজার বাটা, এক একবারে ষাট,
এক বারো ষাট হাজার।
একবারে ষাট হাজার।
দেখি মুরব্বী এ পাশে আসেন তো, এই গাবিটা
হইতো না, হইতো না, এই দামে হইতো না বাবা।
এই দামে হবে না।
আপনারা ভবিষ্যতে টাকা দিব, আমি দিতাম না। এই বাচ্চাটা দিব, এই বাচ্চাটা, এই সার বাচ্চাটা ভবিষ্যতে টাকা দিব।
ষাঁড় বাচ্চা। জি জি জি,
এটা এক বছর পরে দেড় লক্ষ টাকা বিক্রি করবো, এক দেড় লক্ষ টাকা এক বছর পালি, এক বছর পরে।
এক বছর পরে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইসমাইল ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি একটু সামনে যাচ্ছি। ওনার একটা অভিযোগ, উনি ভিডিও পায় না। দেন মোবাইল দেন, এমবি আছে? এমবি আছে। আমরা একটু ওনার আমার চ্যানেলটা ওনার মোবাইলে বের করে দিচ্ছি। এদিকে ইসমাইল ভাইয়ের আরো একটি গাভি দেখা যাচ্ছে। ভাই কত চাইছেন এটা?
এটা
দুশো বিশ, দুশো বিশ। ষাঁড় বাচ্চা মনে হয়, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। কত বলছে বাজারে?
ভাই বলতেছে একশো ষাট।
ষাট বলে, এক লাখ ষাট বলে। বারো লিটার দুধ, দুই বেলা না এক বেলা? এক বেলায় বারো লিটার। ভাই কত বেচা বিক্রি? আর উপরে। ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে, মিশন নেই। আসসালামু আলাইকুম। আমরা দেখছি বাজারে শীতে কিন্তু অনেক গাভী নিয়ে আসছে ব্যাপারী গৃহস্থ। আসসালামু আলাইকুম। দেশি গাভী নাকি? বাচ্চা এটা কি বাচ্চা? দামরি মানে বকনা বাচ্চা। দাঁতছ কয়টা? দাঁতছ কয়টা? হ্যাঁ, তিনটে। কি দাঁতে কেমন? দুইটা, চারটে, ছয়টা? ও তিন, তিন বিয়ন দিছে, দাঁত সমান। তিনটা বাচ্চা দিছে, দাঁত সমান। দাম কত চাইছিলেন? এক লাখ দশ চাচ্ছেন দেশি গরু। কত বলে বাজারে? নব্বই পঁচানব্বই। কত লাগবে বেচা? দশ লাগবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখতেছি এদিকে একটা অনেক সুন্দর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? হয় নাই? দেখি ভাই একটু সাইডে আসেন তো। দামরি না সার বাচ্চা? দামরি বাচ্চা, দামরি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আধুনিক কৃষিচিত্র। জি জি, দেখা হয়। আচ্ছা, দেখবেন আজকেও পাইবেন। কত চাইছেন গাভীটা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাচ্ছিলেন। কত বলে বাজারে? এক লাখ বত্রিশ তেত্রিশ বলে। দিবেন না ভাই? কত বেচা? আটত্রিশ লাগবে নাকি? এক লাখ আটত্রিশ হাজার লাগবো। আচ্ছা, ধন্যবাদ। চন্ডিমুড়া হাটে বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা সহ একটি গাভী দেখা যাচ্ছে আজকের বাজারে। সুন্দর কালেকশন, আমরা দেখবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? ভালো আছেন। দাঁতছ কয়টা গাভীটা? দাঁতছ কয়টা? ছয় দাঁত। চাইছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ। কত বলে?
বলে আঠারো বলছে, এখন দশ বারো বলে।
দশ বারো বলে। বেচা কত বলছিলেন? বিশ। এক লাখ বিশ। দুধটা কেমন পাবে? দুধ
তিন কেজি আছে টাকা।
তিন কেজি। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা লাল হইলে তো অনেক আরো সুন্দর লাগতো। না এমনিতে কোয়ালিটি ভালো আছে। শাহিওয়াল বাচ্চা, তিন কেজি দুধ বলতেছে ব্যাপারী। ধন্যবাদ, ভালো থাকেন। আমরা দেখছি চন্ডিমুড়া হাটে আরো কিছু দেশি গাভী আছে দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
ভালো ভাই,
ভালো ভাই। আজকে দেশি গাভী
বেচি তো, বড় বেচি তো।
ক্রস।
হ্যাঁ, ক্রস যাচ্ছি।
দাঁত কয়টা?
দুধ ছয়টা পাঁচ কেজি আছে দুধ চলে বেড়ি বেশি যে একদম গ্যারান্টি।
ছয় দাঁত, পাঁচ কেজি। এই গাভীর থেকে সম্ভব? জার্সি গরু।
ছুটি হলে হইলে দেশি গরু হইতে যাচ্ছি খাই
আচ্ছা, অনেকে বলে ভাই বাজারে ব্যাপারীরা বলে বাড়িতে গিয়ে পাই না,
না ভাইলে আমার গরু আমার।
তাই
হ্যাঁ, একদম গাড়ি বা আসলে টিআই দিন
দুই একটাকে নিয়ে ফেরত নিয়ে রেকর্ড করছেন না করবেন?
এক একদম গ্যারান্টি গ্যারান্টি হাজার হাজার করে বেচতে না, ফেরত নি গ্যারান্টি দিই।
রেকর্ড করছেন না করবেন? ফেরত নিয়ে, ফেরত নিয়ে গ্যারান্টি দিবেন। চাইছেন কতটা?
চাইছি বিশ হাজার।
একশো বিশ।
হ্যাঁ, নব্বই হাজার নব্বই।
কত বলে বাজারে? নব্বই পঁচানব্বই বলে।
হ্যাঁ, এক লাখ সস্তা, এক লক্ষ
বেচা কত বলছিলেন ভাই? এক লাখ। বরাবর এক লাখ হলে বেচা বিক্রি হয়ে যাবে।
একদম নিখুঁত গরু, একদম নিখুঁত।
জি জি, ঠান্ডা।
এক
ভাই কেউ যদি গাভিগুলো নিতে চায় যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one eight two one eight triple one double zero.
আচ্ছা, প্রতারক থেকে সাবধান।
বাড়িতে আরো বড় গরু আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এদিকে আর একটা গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর, ষাঁড় বাচ্চা সহ, শাহিওয়াল বাচ্চা সহ দেশি গাভি। আমি ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, আমরা অন্যান্য গাভিগুলো দেখাবো।
মনে হয় না সরকার দড়ি হারিয়েছি না,
এই স্যারে দিচ্ছেন যে দড়ি কেন?
দড়ি সারিয়ে দিছি কাকু। তারা বয়স তো লাতি উঠছে জানি আগে সাত
আচ্ছা, মানে লাঠি উঠতে দেয় কিনা, লাফালাফি করে কিনা দেখার জন্য।
চাইছিলাম তো নব্বই হাজার সাতাশি হাজার
পঁচাশি হাজার চাচ্ছে।
কর।
দামরি বাচ্চা নাকি?
আলহামদুলিল্লাহ।
ষাট হাজার। দেশি গাভি ষাট হাজার বলতেছে কাস্টমার। দুধ কেমন?
দুধ আছে চার চার কেজি দুধ, চার কেজি, চার কেজি দুধ হবে।
চার পাবে? চার কেজি কি পাবে? হবে।
একবার আমার বাড়িতে দোয়া আনবো সাইয়া বাড়ির থেকে।
বাড়ি থেকে? বাড়ির ঠিকানাটা বলেন তো।
বাড়ি হলো ইয়া জলম
জলম কত, কোন গ্রাম?
ভঙ্গা।
বঙ্গুয়া, একদম চান্দিনার বড়ুয়ার সীমানা, বঙ্গুয়া। আমরা দেখি আরো কিছু গাভীর দাম দেখাই আপনাদেরকে। মোটামুটি দেশি গাভী গরুগুলো কিন্তু অ্যাভেলেবেল দেখা যাচ্ছে এখানে। কত চাইছেন? পঁয়ষট্টি। ষাঁড় বাচ্চা দেশি গাভী, একদম কম টাকায় ভালো গাভী। কত বলছে বাজারে?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলছে। পাঁচ পঞ্চাশ হলে বেচা হয়ে যাবে। পাঁচ পঞ্চাশ হাজার হলে বেচা বিক্রি হয়ে যাবে ষাঁড় বাচ্চা। জি, অনেক সুন্দর কথা বলছেন, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আমরা সর্বশেষ আজকের এই ভিডিও শেষ করার আগে একটি গাভীর দাম জানায় শেষ করব। ষাঁড় বাচ্চা দেশি গাভী কত চাইছিলেন ভাই?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। পঁচানব্বই সার বাচ্চা। কত বলে বাজারে?
আশি
আশি বলে। দুধ আছে কেমন? দুই কেজি। আশি বলে। বেচা কত বলছিলেন?
বেচা বলেছি নব্বই।
নব্বই হাজার। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।